হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। মিষ্টি তো বাজার থেকে কিনে আনা যায়, কিন্তু বাড়িতে যদি এরকম একটা পারফেক্ট কালোজাম মিষ্টি রেসিপি তৈরি করা যায় তাহলে কেমন হয়? চলুন তৈরি করা যাক ঝটপট কালোজাম মিষ্টির রেসিপি। প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিলাম 1 কাপ গুঁড়ো দুধ, এটা ফুল ক্রিম গুঁড়ো দুধ। নিয়ে নিলাম 1/3 কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। ঠিক এই পর্যায়ে এরকম মুট করে দেখবেন যে এটা ঠিক মতো মাখানো হয়েছে কিনা। একটা ডিম ফেটিয়ে নিলাম, অল্প অল্প ডিম দিলাম আর ডোটা তৈরি করলাম। এটা একবারে দেয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর ডোটা তৈরি করতে হবে। ঠিক এইভাবে ডোটা মাখানো হয়ে গেলে রেস্টে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর হাতে আমি একটু ঘি লাগিয়ে নিলাম। এখান থেকে ছোট ছোট লেচির মতো কেটে আমি বল শেপ দিয়ে নিলাম। ঠিক এইভাবে এইভাবে সব মিষ্টিগুলো তৈরি করে নিলাম। অন্য একটি পাত্রে আমি তেল গরম করে নিলাম। তেলটা খুব বেশি গরম করা যাবে না, চুলার আঁচটা একদম লোতে ছিল। এবার মিষ্টিগুলো দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে যেন কালারটা আসে। ঠিক এই পর্যায়ে আমি উঠে নিলাম। অন্য একটি পাত্রে দিয়ে দিলাম 1 কাপ চিনি, তার সাথে আরও 1/3 কাপ চিনি, মোট 1 কাপ আর 1/3 কাপ চিনি, তার সাথে 3 কাপ পানি। 3 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। সাথে দিলাম 3টা এলাচ। এই শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, তাহলে মিষ্টির মধ্যে রসটা ঢুকবে না। যখন রসটা এরকম ফুটে আসবে ঠিক সেই পর্যায়ে আমি মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে হালকা একটু নেড়ে ঢেকে দিলাম। জাল করব 10 থেকে 15 মিনিট। 10 মিনিট জাল করার পর দেখুন মিষ্টিটা কি অসাধারণ হয়েছে, মাশাআল্লাহ। আপনারা চাইলেই খুব সহজে এই মিষ্টি রেসিপিটা তৈরি করতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।